সুপ্রভাত বন্ধুরা, আজ 25 সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, কণ্ঠশিল্পী জুবিন গর্গের মৃত্যুর ঘটনায় শ্যামকানু মহন্তের নাম জড়িয়ে পড়ার পর এবার কঠোর অবস্থান নিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসম সরকার শ্যামকানু মহন্তকে ব্ল্যাকলিস্ট করেছে। এখন থেকে তিনি অসমে কোনো ধরনের অনুষ্ঠান আয়োজন করতে পারবেন না। এমনকি সরকার কোনো পুঞ্জি অথবা বিজ্ঞাপন দেবে না শ্যামকানু মহন্ত অথবা তার সঙ্গে যুক্ত কোনো অনুষ্ঠানে। সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই বড় ঘোষণা করেছেন। শ্যামকানু মহন্তকে আর্থিক অনুদান না দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারকেও অনুরোধ জানিয়েছে অসম সরকার। অসম সরকার অবৈধ অনুপ্রবেশ রোধে এক নতুন অভিযান পরিচালনা করে 37 জন বাংলাদেশিকে তাদের দেশে ফেরত পাঠিয়েছে। গতকাল এই তথ্য প্রকাশ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি এই পদক্ষেপকে অবৈধ অনুপ্রবেশ প্রতিরোধে সরকারের কঠোর নীতি হিসাবে তুলে ধরেন। মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে ছবি শেয়ার করে জানান, এই অভিযানটি শ্রীভূমি সেক্টরে পরিচালিত হয় এবং এটি অসমকে অনুপ্রবেশ মুক্ত করার প্রচেষ্টার অংশ। তিনি বলেন, বিদায় অনুপ্রবেশকারীরা, তোমাদের অসমে থাকা শেষ। সমস্ত অবাঞ্ছিত অতিথিদের একই রীতিতে মোকাবিলা করা হবে। অভিযানের সঠিক সময় সম্পর্কিত বিস্তারিত তথ্য এখনও প্রকাশ্যে আসেনি। তবে মুখ্যমন্ত্রী জানান, সরকার নিয়মিত সাপ্তাহিক ভিত্তিতে 35-40 জন অবৈধ অনুপ্রবেশকারীকে দ্রুত ফেরত পাঠাচ্ছে। কবে থেকে মিলবে নতুন জিএসটি হারের সুবিধা? কবে কমবে প্যাকেটজাত খাবারের দাম? স্পষ্ট করে বলতে পারছে না মোদী সরকার। অথচ গোটা করে জাতির উদ্দেশ্যে ভাষণে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সাশ্রয়ের উৎসব শুরু হয়েছে 22 সেপ্টেম্বর থেকে। অর্থাৎ জিএসটির হার কমার ফলে নাগরিকের পয়সা বাঁচবে। কিন্তু সেই উৎসবের আমেজ কবে অনুভব করা যাবে নিশ্চিত করতেই পারছে না কেন্দ্র। গতকাল মঙ্গলবার কেন্দ্রীয় খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী চিরাগ পাসওয়ান এক প্রশ্নের উত্তরে বলেন, নতুন দাম নিয়ে পণ্য প্রস্তুতকারকদের সঙ্গে আলোচনা করা হচ্ছে। পুরনো মূল্যের উপর নতুন দামের স্টিকার লাগানো হবে নাকি অন্য কিছু উপায় অবলম্বন করে সংস্থাগুলি সে ব্যাপারে ভাবনা চিন্তা চলছে। খুচরো ফেরত দেওয়ার সমস্যায় সমাধান নিয়েও আলোচনা চলবে। তবে শীঘ্রই নতুন দামে। কর্ণাটকে ভোট চুরির চেষ্টা হয়েছিল বলে অভিযোগ তুলে সরব হয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তা নিয়ে বিতর্কের মধ্যে নিজেদের পোর্টালে নতুন ই-স্বাক্ষর ব্যবস্থা চালু করল নির্বাচন কমিশন। কমিশন জানিয়েছে, এই ব্যবস্থায় একমাত্র আধার কার্ডের মাধ্যমেই ভোটার তালিকায় নাম তোলা অথবা নাম বাদ দেওয়া কিংবা তথ্য সংশোধন করা যাবে।
এতদিন ভোটার তালিকায় নাম তোলা, নাম বাদ দেওয়া অথবা তথ্য সংশোধনের জন্য ফর্ম ফিল আপের সময় ভোটারের এপিক নম্বর দিলেই হতো, তার জন্য আলাদা করে কোনো তথ্য যাচাই হতো না। কিন্তু মঙ্গলবার থেকে চালু হওয়া নতুন ব্যবস্থায় তিনটি ফর্ম ফিল আপের সময়ে আধার কার্ডের সঙ্গে যুক্ত মোবাইল নম্বর দিয়ে তথ্য যাচাই করা হবে। দেখা হবে যার নাম বাদ যাবে তিনি নিজেই আবেদন করছেন নাকি অন্য কেউ। আবেদনকারীকে প্রথমে ফিল আপ করতে হবে, এরপর ফর্ম জমা দিতে গেলেই একটি ই স্বাক্ষর পোর্টাল খুলবে। সেখানে আবেদনকারীকে নিজের আধার নম্বর দিতে হবে। তাতে ওই আধার নম্বরের সঙ্গে যুক্ত মোবাইল নম্বরে একটি ওটিপি অথবা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে। সেই ওটিপি দিলেই তবেই যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ হবে এবং আবেদনকারীর আবেদন সঠিকভাবে জমা পড়বে। বুধবার থেকে পাটনায় শুরু হলো কংগ্রেসের কার্যকরী সমিতির বর্ধিত বৈঠক। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী সহ দলের প্রায় সমস্ত প্রথম সারির নেতাই বৈঠকে যোগ দিয়েছেন। তবে শারীরিক কারণে বিহারের রাজনীতিতে যাননি সোনিয়া গান্ধী। কংগ্রেস সূত্রের খবর, বিহারে আসন্ন বিধানসভা ভোটের রণনীতি, আগামী বছর পশ্চিমবঙ্গ সহ অসম রাজ্যের বিধানসভা নির্বাচন এবং ভোট চুরি নিয়ে কিভাবে বিজেপির বিরুদ্ধে আক্রমণের সুর চড়ানো যায় তা নিয়ে আলোচনা হবে ওয়ার্কিং কমিটির বৈঠকে। গত মাসে রাহুলের 16 দিনের ভোটার অধিকার যাত্রা ঘিরে বিহারে কিছুটা উজ্জীবিত হয়েছে কংগ্রেস। গতকাল খড়গেদের স্বাগত জানাতে পাটনা বিমানবন্দরেও ছিল চোখে পড়ার মতো ভিড়। কংগ্রেস সূত্রে খবর, অতি অনগ্রসরদের অধিকারকেও ভোট চুরির সঙ্গে জুড়ে রাহুল কংগ্রেস কার্যকরী কমিটির বৈঠকের পরে পাটনা থেকে অতি পিছিয়ে ন্যায় সংকল্প অভিযান শুরু করবেন। বুধবার স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্যবাহী বিহার প্রদেশ কংগ্রেসের সদর দপ্তর সদাগত আশ্রমে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাহুল বলেন, নীতিশ কুমারের সরকার বিহারে অতি অনগ্রসরদের জন্য কিছুই করেনি, শুধু তাদের ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করেছে। তাৎপর্যপূর্ণভাবে কেন্দ্রীয় মন্ত্রী তথা এলজেপির নেতা চিরাগ পাসওয়ান কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠক উপলক্ষে বিহারের প্রিয়াঙ্কা গান্ধী বাড্রার উপস্থিতিকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেন, উনি বিহারে এসেছেন, ওকে স্বাগত জানাই, আরও আগে আসা উচিত ছিল। শ্রীভূমি জেলায় অক্টোবর মাসের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার বিনামূল্যের চাল বরাদ্দ করা হয়েছে। এতে এই চাল অন্ত্যোদয় অন্ন যোজনার হিতাধিকারীদের কার্ড পিছু 35 কেজি এবং প্রায়োরিটি হাউসহোল্ড রেশন কার্ডধারীদের মাথা পিছু 5 কেজি করে বন্টন করতে খাদ্য গণবন্টন এবং উপভোক্তা বিষয়ক বিভাগ থেকে নির্দেশ দেওয়া হয়েছে।
মণিপুরে নিরাপত্তা বাহিনীর উপর হওয়া 19 সেপ্টেম্বরের প্রাণঘাতী অতর্কিত হামলার মূল অভিযুক্তকে গ্রেফতার করল যৌথ বাহিনী। এই হামলায় আসাম রাইফেলসের দুই জওয়ান শহীদ হয়েছিলেন, আহত হয়েছিলেন আরও পাঁচজন। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল ইম্ফল পশ্চিম জেলার কামেং এলাকায় যৌথ অভিযান চালানো হয়। অভিযানে অংশ নেয় ইম্ফল এবং বিষ্ণুপুর জেলার পুলিশ, 33 আসাম রাইফেলস এবং অন্যান্য নিরাপত্তা বাহিনীর সদস্যরা। অভিযানে গ্রেফতার করা হয় খুমদ্রাম অজিত সিং ওরফে কেইলাল। তিনি নিষিদ্ধ বিদ্রোহী সংগঠন পিপলস লিবারেশন আর্মির সদস্য বলে স্বীকার করেছেন। জানা গেছে, 2007 সালের এপ্রিলে তিনি একবার গ্রেফতার হয়েছিলেন এবং বর্তমানে জামিনে ছিলেন। পুলিশ জানিয়েছে, জিজ্ঞাসাবাদে অজিত স্বীকার করেছে যে 19 সেপ্টেম্বর বিকেল 5টা 30 মিনিট নাগাদ বিষ্ণুপুর জেলার নামবল সাবাল লাইকাই এলাকায় 33 আসাম রাইফেলসের কনভয়ের উপর সরাসরি হামলায় তিনি জড়িত ছিলেন। ঘটনার পর তিনি এবং তার সহযোগীরা লোকতাক লেকের দিকে পালিয়ে যান এবং অস্ত্র লুকিয়ে রাখেন। চরম অস্তিত্ব সংকটে হিমালয় ঘেঁষা রাজ্যগুলি। অবিলম্বে পর্যটন, খনি এবং নির্মাণ কাজে রাশ না টানলে অচিরেই নিশ্চিহ্ন হয়ে যাবে হিমালয় সংলগ্ন সমস্ত রাজ্য। সম্প্রতি একের পর এক প্রাকৃতিক বিপর্যয়ের ঘটনায় হিমাচল সরকারকে দুষে আবার এই মন্তব্য করল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের মন্তব্য, হিমালয়ের বাস্তুতন্ত্র এই মুহূর্তে সংকটে। এর জেরে হিমাচল প্রদেশ সহ পার্শ্ববর্তী সব রাজ্যেই গুরুতর অস্তিত্ব সংকটের মুখোমুখি হচ্ছে। বিচারপতি বলেন, এই বছর বর্ষার মরশুমে ভারী বৃষ্টি হিমাচল প্রদেশে বিপর্যয় ডেকে এনেছে। বিভিন্ন এলাকায় যে হরপাবান হয়েছে তাতে জীবন এবং সম্পদের ব্যাপক ক্ষতি হয়েছে। বহু ঘরবাড়ি ভেসে গিয়েছে। এরপরেই হিমাচল প্রদেশ সরকারকে দুষেছে শীর্ষ আদালত। পর্যটন, খনি এবং নির্মাণ কাজে রাশ টানার নীতি নিয়ে সে রাজ্যের সরকারের কাছে কৈফিয়তও চেয়েছে সুপ্রিম কোর্ট। এর আগেও সুপ্রিম কোর্ট জানিয়েছে, হিমালয় সংলগ্ন রাজ্যগুলিতে দুর্যোগের জন্য শুধু প্রকৃতি দায়ী নয়। গত কয়েক বছরে হিমাচলে পরিকাঠামো উন্নয়নের কাজ দ্রুত গতিতে বেড়েছে। হাইওয়ে, রোপওয়ে, সুড়ঙ্গ, অনিয়ন্ত্রিত বসতি স্থাপনের মতো নানা কাজ হয়েছে প্রাকৃতিক তোয়াক্কা না করেই। পর্যটন হিমাচলের আয়ের মূল উৎস, কিন্তু অনিয়ন্ত্রিতভাবে পর্যটনের প্রসার উল্টো রাজ্যের বাস্তুতন্ত্রেরই ক্ষতি করছে। তাই রাজ্যকে বাঁচাতে অবিলম্বে সঠিক এবং দ্রুত পদক্ষেপ করা উচিত। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।